রাজশাহীতে জুলাই অভ্যুত্থানে নিহত আলি রায়হান ও সাকিব হত্যা মামলায় সাবেক ইউনিয়ন ইসলামী আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র খায়রুজ্জামান লিটন সহ মোট ২৪৪ জনকে আসামি করে চার্জশিট দাখিল করেছে পুলিশ। মঙ্গলবার মহানগর গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা খলিলুর রহমান আদালতে এই চার্জশিট জমা দেন। রাজশাহী মহানগর পুলিশের উপকমিশনার গাজীউর রহমান জানিয়েছেন,
আরএমপির থেকে বৈষম্য বিরোধী যে মামলাগুলো ছিল, এই মামলাগুলোর দুইটি হত্যা মামলা সহ মোট ৯টি মামলার চার্জশিট বিজ্ঞ আদালতে দাখিল করা হয়েছে। হত্যা মামলা দুটির একটি হচ্ছে বোয়ালিয়া থানার মামলা নম্বর ১৫, তারিখ ছিল ১৯/৮/২০২৪। এই মামলাতে ১২৭ জন আসামিকে অভিযুক্ত করে চার্জশিট দাখিল করা হয়েছে।
বিরক্ত হয়ে যাবে ভাই, ফোন কল চলে আসছে।
দ্বিতীয় হত্যা মামলাটি, যেটির নাম্বার ছিল ৩৩ এবং তারিখ ছিল ২৩/৮/২০২৪, এই মামলাতে ১১৭ জনকে অভিযুক্ত করে বিজ্ঞ আদালতে চার্জশিট দাখিল করা হয়েছে।
সেক্ষেত্রে আপনারা চার্জশিট তো দাখিল, তদন্ত হওয়ার পরই হয়েছে, তদন্ত প্রক্রিয়ায় কি কি বিষয়গুলো গুরুত্ব দিয়েছেন আপনারা?
আমরা এই তদন্তের ক্ষেত্রে আমাদের আয়োরা আপনাদের মিডিয়া সহ বিভিন্ন জায়গা থেকে প্রাপ্ত যে ভিডিওগুলো, এই ভিডিওগুলোকে গুরুত্ব দেওয়া হয়েছে। যারা প্রত্যক্ষদর্শী সাক্ষী ছিল তাদের সাক্ষীকে গুরুত্ব দেওয়া হয়েছে এবং এর পাশাপাশি আমাদের যে বিভিন্ন সোর্স, এই সোর্সের মাধ্যমে প্রাপ্ত তথ্যগুলো, অর্থাৎ যেগুলো আদালতে প্রমাণ করা যাবে অকাট্য তথ্য, এই অকাট্য তথ্য, পাবলিক সাক্ষী এবং ভিডিও, এই সবগুলোকে বিশ্লেষণ করেই এই আসামিদেরকে অভিযুক্ত করা হয়েছে। যেগুলো আপনার এজাহার নামে আসামি, এজাহার নামে আসামির বাইরেও অজ্ঞাতনামা অনেক আসামি দেওয়া ছিল। আয়োগণ বিভিন্ন জায়গা হতে প্রাপ্ত, বিভিন্ন সোর্স হতে প্রাপ্ত যে ভিডিওগুলো এবং প্রত্যক্ষ সাক্ষী এবং পাশাপাশি আমাদের যে প্রযুক্তিগত বিষয়গুলো আছে, এগুলো সব বিশ্লেষণ করে ওই দিন ওই সময়ে ওই ঘটনার সাথে যাদেরকে জড়িত পেয়েছেন, যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ পাওয়া গেছে, শুধুমাত্র তাদেরকেই এই চার্জশিটে অন্তর্ভুক্ত করা হয়েছে।
নিহত আলী রায়হান হত্যা মামলায় ১২৭ জন এবং সাকিব আঞ্জুম হত্যা মামলায় ১১৭ জনকে অভিযুক্ত করে অভিযোগপত্র আদালতে দেওয়া হয়েছে। এ পর্যন্ত আলী রায়হান হত্যা মামলায় ৩৯ জন এবং সাকিব আঞ্জুম হত্যা মামলায় ৩৩ জনকে গ্রেফতার করা হয়েছে। রাষ্ট্রপক্ষের আইনজীবী আলী আশরাফ মাসুম জানিয়েছেন,
তার ভিতরে অলরেডি দুটো হত্যা মামলা, এর মধ্যে 6টা মামলার চার্জশিট ইতিমধ্যে বিজ্ঞ আদালতে দাখিল হয়েছে Recently, আর প্রায় 10 থেকে 12টা মামলা রেডি হয়ে গেছে হত্যা মামলা সহ।
Rajshahi Crime News 24.
এই মামলাগুলো হয়তো 2-4 দিনের মধ্যে চার্জশিট চূড়ান্ত হয়ে দাখিল হবে বিজ্ঞ আদালত।
Subscribe now Rajshahi Crime News 24.
আর বাকিগুলো তদন্ত প্রায় শেষ পর্যায়ে।
পুলিশের দাখিল করা অভিযোগপত্রে পর্যাপ্ত প্রমাণ রয়েছে এবং আদালতে এগুলো প্রমাণ করা সম্ভব হবে বলে আশা করা হচ্ছে।
Subscribe.